হ্যালো, হাই। আমাদের আজ জিওল মাছের তরকারি হবে। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে। মাছগুলো এবার গরম তেলে ছেড়ে দেওয়া হচ্ছে। মাছ ভেজে নেওয়া হলো। একটু তেল দিয়ে দেওয়া হলো গরম, আর একটু তেলের মধ্যে একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। একটু নেড়ে নিচ্ছি। টমেটো কুচি দেওয়া হলো। আবার একটু নেড়ে নিলাম। তো টমেটো পেস্ট করে রেখেছি, এবার কড়াইয়ে ঢেলে দিচ্ছি। আবার নেড়ে নেব। ভালো করে একটু কষে নিলাম। এবার আদা, জিরে, লঙ্কা পেস্টের সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা, হলুদ মিশিয়ে নেওয়া হয়েছিল, ওটা ঢেলে দিলাম। দিয়ে আবার কষে নিচ্ছি মশলাটাকে। লবণ দিয়ে দেওয়া হলো। মাছ ঝোল ফুটছে মাছের। আমাদের রেডি জিওল মাছের তরকারি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু জানাবেন কমেন্টে। আর আলুর দম করেছিলাম, প্রেশারে সিটি পড়ছিল, আলুর দম করেছিলাম। জিওল মাছের ঝোল আর আলুর দম কেমন লাগছে বন্ধুরা একটু জানাবে, অবশ্যই জানাবে প্লিজ। খুব সুন্দর লাগছে আলুর দম।